61 61 61 61 61 61 61 ভাই, মাত্র 61,000 টাকার একবারে পাইকারি দাম ভাই।
7টার প্যাকেজ মাত্র 61,000 ভাই, সবই ইন্ডিয়ান শাহিওয়াল ভাই।
সব ইন্ডিয়ান শাহিওয়াল,
7টার প্যাকেজ মাত্র 61,000 টাকায়।
মাত্র 61,000 টাকায়।
তো চলেন গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল এক নম্বর দর্শক দেখাই আমরা।
ঠিক আছে
সজীব ভাই সিরিয়ালের 1 নম্বর ভাই, কি আছে করবো এটা ভাই?
ভাই, এটা একটি ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা শাহিওয়ালের দামে দিয়ে দিব।
ক্রস ব্রাহামা, পাগুলো দর্শক দেখা দিই আমরা ভাই।
জি ভাই। ভাই দেখা যায় পা গুলা কি পরিমাণ মোটা মোটা এখন তুই এই অবস্থাতেই
মাশাআল্লাহ, একদম স্ট্রেট সোজা সোজা আছে
একদম স্ট্রেট ছোট ছোট, পা গুলা বোম্বাইয়ের মতো মোটা মোটা,
মাশাআল্লাহ। মাত্র দর্শক দেখা দিই আমরা।
দেখা যায় মাথাটা গাড্ডু মাছের মতো।
ব্রাহ্মা ক্রস, এটা আমাকে দর্শক কেমন দাম যাচ্ছেন ভাই?
ক্রস ব্রাহ্মা ভাই। ভাই এটা একবারে আজকে বাজার খারাপ অনুযায়ী পানির দাম ভাই।
দাম কত ভাই?
ভাই দাম মাত্র 61,000 টাকা
এটা হচ্ছে 61,000 টাকা রেখে সিঙ্গেল না প্যাকেজে?
ভাই। প্যাকেজে সিঙ্গেল নিলে দিতে পারবো না।
কটার প্যাকেজ ভাই?
গরু আছে 7 পিস, 7 পিস একসঙ্গে নিলে 61,000 টাকা পার পিস।
Per piece.
জি
এটা হচ্ছে 61,000 টাকার প্যাকেজের 1 নাম্বার সিরিয়ালে ব্রাহ্মা ক্রস।
জি ভাই জি, ক্রস ব্রাহ্মা।
পরবর্তী 2 নাম্বার যেটা দর্শক দেখে আমরা ভাই সিরিয়াল নাম্বার 2 ভাই।
ঠিক আছে ভাই।
পরবর্তী যেটা নিয়ে আসছেন এটা কি করবো ভাই?
ভাই এটা একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি ভাই জি।
এই বাচ্চা বয়স কেমন আছে ভাই?
এ বাচ্চার বয়স হচ্ছে 6 মাস ভাই।
গলা ঝুল অনেক সুন্দর আছে ভাই
ভাই গলার ঝুল নাভি দেখাই দেন দর্শকের, কার বাচ্চাটা কি পরিমাণ খাদ্যখানা খাচ্ছে।
মাশাআল্লাহ। নাভি ঝুল দর্শক দেখা দেয় আমরা।
নাভির ঝুলটা দেখাই দেন, সেই লং মাজা টাজা সব স্টেট।
এক কথা জাত মানে ভালো হয় ভাই।
জাত মানে ভালো, এই ধরনের বাচ্চাদের খামার জাত করে তার 100 টাকা লস হবে না।
এটা তাহলে প্যাকেজ দাম কেমন থাকে ভাই?
প্যাকেজ দাম মাত্র 61,000 টাকা পার পিস ভাইয়া।
61,000 টাকা পেয়ে যাচ্ছে। কয় নম্বর সিরিয়ালে ভাই?
2 নাম্বার এই প্যাকেজে গরু দেখাবো 7 পিস গরু, 7টা করে একসঙ্গে নিলে 61,000 টাকা পার পিস।
এই প্যাকেজে কটা থাকে ভাই? 7টা করে একসাথে নিলে এই দাম, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই
সিঙ্গেল সিঙ্গেল ভাই দর দামে আলাদা আলাদা ইয়ে আসবে, ভিন্নতা আসবে।
দামে ভিন্ন তো আসবে।
জি ভাই ঠিক আছে ভাই।
পরবর্তী যেটা দর্শক দেখে আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছেন 61,000 টাকার প্যাকেজ হচ্ছে 3 নাম্বার সিরিয়াল, টকটকা লাল কালার ভাই। এটা কি করবো ভাই?
একেবারে রক্ত যাবার মতো কালার ভাই।
রক্ত জবা কালার, টকটকা লাল কালার।
জি ভাই, টকটকা লাল কালার।
এই বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এ বাচ্চার বয়স আছে আপনার 6 মাস প্লাস মাইনাস।
পরিপূর্ণ তো সুস্থ সবল ভাই
ভাই পরিপূর্ণ সুস্থ সবল, না হলে দর্শক বাড়িতে ডক্টর ডেকে চেক আপ দিয়ে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ। গলা ঝুলো দর্শক দেখা দেন ভাই।
দেখাই দেন গলা ঝুল কি পরিমাণ ঝুল ভাই।
ভাই প্যাকেজ দাম কেমন ভাই?
প্যাকেজ দাম মাত্র 61,000 টাকা ভাই।
অর্থাৎ 7টা করে একসাথে নিলে প্রতি পিস গরু দাম 61 করে রাখবেন।
হ্যাঁ প্রতি পিস গরুর দাম 61 করে।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারে ভাই।
জি ইনশাআল্লাহ।
এটা ছিল 3 নাম্বার।
জি এটা হচ্ছে 3 নাম্বার।
4 নাম্বার সিরিয়াল যেটা দর্শক দেখায় আমরা।
ঠিক আছে
ভাই পরবর্তী আছে সিরিয়াল নাম্বার 4 ভেড়ে গেছে ভাই।
ভাই দেখান দর্শক, এটা একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের সার বাচ্চা।
জি ভাই, এ বাচ্চার বয়স আপনার 6 মাস প্লাস মাইনাস।
এ বাচ্চার বয়স কেমন ভাই? অর্থাৎ এই প্যাকেজের বাচ্চাগুলো এবারে 6 থেকে 7 মাসের মতো বয়স আছে ভাই।
জি জি জি, দেখা দেন আপনি গলার ঝুল, দর্শকের দেখা দেন দড়ির সাথে প্যাঁচ বাজে যাচ্ছে কি ঝুল।
গলা ঝুলো দর্শক দেখা দেন ভাই। জাত মান চিনে তারপর গরু কিনবে
হ্যাঁ জাত মান আগে দর্শক জাত মান চিনুক, দর্শকের গরুই না লাগবে আগে জাত দেখুক।
ভাই। প্যাকেজ নাম্বার বলে দেন ভাই আমার দর্শক ভাই।
প্যাকেজ দাম মাত্র 61,000 টাকা পার পিস।
এটা হচ্ছে প্যাকেজের কয় নাম্বার ভাই?
এটা প্যাকেজের 4 নাম্বার।
5 নাম্বার সিরিয়াল যেটা আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই আমরা।
ওকে ভাই,
পরবর্তী জেনারেশন সিরিয়াল নাম্বার 5 ভাই, কি কোয়ালিটি এটা ভাই?
এটা ভাই দেখান শাহিওয়াল বাচ্চা কাকে বলে ভাই।
শাহিওয়ালের ছেলে বাচ্চা,
জি ভাই, শাহিওয়ালের ছেলে বাচ্চা, একেবারে রক্ত জমার মতো লাল কালার, একবারে ভারী বডির একটা ডবল বডি বলে এইসব বাচ্চাকে।
ভারী বডির ভাই, জাত মানে ভালো হতো ভাই।
হ্যাঁ ভাই, জাত মানে একবারে সুন্দর সবল ভালো হবে ভাই।
গলা ঝুলো দর্শক দেখা দেন ভাই।
দেখাই দেন গলার ঝুলো খুবই সুন্দর, গলার ঝুল, হাত পা গিরি কাটটা দেন কি সুন্দর মোটা।
এবারে যে গড় বয়স কেমন ভাই?
এবারে যে গড় বয়স 6 মাস প্লাস মাইনাস ভাই, 5 থেকে 6 মাস।
6 মাস, 6 মাস প্লাস মাইনাস।
জি ভাই, প্যাকেজ দাম মাত্র 61,000 টাকা ভাই,
প্যাকেজ বলে দেন ভাই। অর্থাৎ এই 7টা বাচ্চা একসাথে নিলে প্রতি পিস 100 টাকা রাখবেন পার পিসের দাম।
প্রতি পিসে 61 করে রাখবো Per piece.
এটা হচ্ছে কয় নাম্বার ভাই?
এটা হচ্ছে কারো সিরিয়াল নাম্বার 5।
6 নাম্বার দর্শক দেখে আমরা 7টার প্যাকেজে 6 নাম্বার সিরিয়াল।
ঠিক আছে ভাই।
এটা তো আরো সুন্দর কোয়ালিটি ভাই।
হ্যাঁ ভাই, এটা একটি খুবই ভারী বডির বাচ্চা, শাহিওয়াল বাচ্চা ভাই।
এটার বয়স কেমন ভাই?
এটারও বয়স আছে আপনার 6 মাস 7 মাস।
6 থেকে 7 মাস। গলা ঝুলো দর্শক দেখা দিন ভাই।
জি, গলার ঝুল খুবই সুন্দর ঝুল।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হতো ভাই।
হ্যাঁ ভাই, জাত মানে 100% ভালো হবে ভাইয়া।
ন্যাংরা কানা খোড়া তাহলে গরু ফেরত ভাই,
ন্যাংরা কানা খুঁড়া কুচ বেঁকা পায়ের খুর ফাটা যদি পাই তাও আমি নিয়ে আসবো রিটার্ন।
গরু ফেরত এক কথায়।
এক কথায় গরু রিটার্ন। ডক্টর দেখি যদি ডক্টর বলে যে এই গরুর সমস্যা আছে তাহলে আমি গরু রিটার্ন নিয়ে আসবো, তার একটি টাকাও দেওয়া লাগবে না, এক কথায় ফেরত নিয়ে আসবো।
জি জি, গরু এক কথায় ফেরত দিয়ে চলে আসবেন ভাই। ভাই প্যাকেজ বলে দেন ভাই আমার দর্শক ভাই।
প্যাকেজ দাম একবারে মাত্র 61,000 টাকা পার পিস।
61,000 টাকার প্যাকেজ।
জি ভাই, এটা 6 নাম্বার।
এটা হচ্ছে 6 নাম্বারটা। 7 নাম্বার দর্শক দেখে আমরা।
ঠিক আছে ভাই।
সর্বশেষ যেটা নিয়ে আসছেন ভাই সিরিয়াল নাম্বার 7, এটা কেটে করবো ভাই?
ভাই এটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাইয়া।
শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি ভাই, এ বাচ্চার বয়স আপনার 6 মাস বাচ্চার বয়স।
এই বাচ্চার বয়স কেমন আছে ভাই? 6 মাস না?
জি
এক কথায় প্রত্যেকটা বাচ্চা সুস্থ এবং সবল বাচ্চা।
জি ভাই, সুস্থ সবল, আনুমানিক 6 মাস বয়স ভাই। আমাদেরও পাইকারি কিনা পাইকারি বেচা।
জি, এটাও কি প্যাকেজ দাম সেম থাকে ভাই?
প্যাকেজ দাম সেম মাত্র 61,000 টাকায়।
অর্থাৎ 1 থেকে 7 পর্যন্ত 7টা করে দেখালাম, 7টা করে একত্রে নিলে প্রতি পিস গরুর দাম 61 করে।
জি ভাই, প্রতি পিস গরুর দাম 61,000 টাকা পার পিস মাত্র।
একটা দুটা নিলে ভাই?
একটা দুটো নিলে ভাই দিতে পারবো না এই দামে।
জি, তো আজকে তোমরা 7টা দেখান ভাই।
জি ভাই, আজকে 7 পিসই দেখাবো।